নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 12ই পৌষ 28শে ডিসেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 12ই পৌষ 28শে ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই পৌষ 28শে ডিসেম্বর রবিবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 4টে 56, অষ্টমী দিবা 7টা 29, পরে নবমী শেষ রাত্রি 5টা 39, রেবতী নক্ষত্র শেষ রাত্রি 4টে 4, বরিয়ান যোগ দিবা 7টা 27, পরে পরীখ যোগ শেষ রাত্রি 4টে 44, ববকরণ দিবা 7টা 29 গতে বালবকরণ, রাত্রি 6টা 34 গতে কৈলবকরণ, শেষ রাত্রি 5টা 39 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই পৌষ 28শে ডিসেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়। সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, রবি মঙ্গল শুক্র অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি আর চন্দ্র মিনে, চন্দ্র আজকে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 12ই পৌষ 28শে ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে কর্মজীবনে সাফল্য লাভ করতে পারবে। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার রাশিতে শনিচন্দ্র বিষযোগ তৈরি হওয়ায় আপনার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, শরীর ভালো থাকবে না, শারীরিক দিক দিয়ে নানা সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি, আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পিতা বা পিতৃস্থানীয় দ্বারা উপকৃত হবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়া মীন রাশি আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ থেকে সাবধান। অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে। অতিরিক্ত ব্যয়ের কারণে মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। ব্যয়কে কমাতেই হবে। মীন রাশি, আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে না, একে অপরের মধ্যে কিছুটা ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম মীন রাশি। এছাড়া আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। সূর্যদেবকে তামার ঘটিতে বা লোটায় জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না মীন রাশি। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ দেখবেন। আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান পাবেন। মীন রাশি, আজকের দিনে বিশেষভাবে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এতেও জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে মীন রাশি। আর হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে বিপদ থেকে রক্ষা করে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 12ই পৌষ 28শে ডিসেম্বর রবিবারে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি আজকের দিনে আপনার লটারি জেতার একটা সুযোগ আছে। লটারি জেতার অন্য একটি সংখ্যা 21।
563 21563 21563 এই সংখ্যা ধরতে পারেন, কিছু না কিছু অর্থে এলেও আসতে পারে মীন রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।